সৌদি আরবে থাকা লাখো প্রবাসীর জন্য এসেছে বড় সুখবর। বহুদিন ধরে যে পরিবর্তনের কথা আলোচনা হচ্ছিল, অবশেষে সেই সিদ্ধান্ত বাস্তবে রূপ নিয়েছে। এখন থেকে নির্দিষ্ট শর্ত পূরণ হলে ইকামা নবায়ন করা যাবে একেবারেই পুরো পাঁচ বছরের জন্য। সৌদি জাওয়াজাত ও প্রশাসনিক কর্তৃপক্ষ জানিয়েছে, আগে যেখানে ইকামা প্রতি বছর নবায়ন করতে হতো, এখন নতুন নীতিতে ইস্যু বা রিনিউ করা সম্ভব হবে সর্বোচ্চ পাঁচ বছরের জন্য। এতে বারবার কাগজপত্র আপডেট, লাইনে অপেক্ষা বা অ্যাপয়েন্টমেন্টের ঝামেলা অনেকটাই কমে আসবে। পাশাপাশি দীর্ঘ সময় কাজ ও বসবাসের নিশ্চয়তা থাকায় প্রবাসীদের জীবন হবে আরও স্থিতিশীল। তবে এই সুবিধা পেতে কিছু শর্ত মানতে হবে। বৈধ কোম্পানি স্পন্সরশিপে কর্মরত থাকতে হবে। কোনো আইনি মামলা, ট্রাফিক ভায়োলেশন বা জরিমানা বকেয়া থাকা যাবে না। সরকারি ফি ও চার্জ সম্পূর্ণ নিয়ম মেনে পরিশোধ করতে হবে। আবেদন করা যাবে অ্যাপসার প্ল্যাটফর্মে মুকিম পোর্টালের মাধ্যমে। যদিও ফি একেবারে পাঁচ বছরের দিতে হবে, তবে প্রতি বছর আলাদা করে নবায়নের তুলনায় এই পদ্ধতি সময় ও ব্যয় দুই দিক থেকে সাশ্রয়ী হতে পারে। রিয়াদে কর্মরত অনেক বাংলাদেশি জানিয়েছেন, প্রতি বছর রিইউনিয়নের চিন্তা না থাকায় এটি তাদের জন্য বড় স্বস্তি। কাজের মনোযোগ বাড়বে আর পরিবারের জন্য পরিকল্পনা করা সহজ হবে। বিশেষজ্ঞদের মতে এই সিদ্ধান্ত রেমিটেন্স প্রবাহেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি নিঃসন্দেহে সৌদিতে থাকা প্রবাসীদের জন্য একটি কাঙ্ক্ষিত অগ্রগতি। এখন দেখার বিষয় কারা প্রথম পর্যায়ে এই সুবিধা পাবেন এবং বাস্তব প্রয়োগ কত দ্রুত শুরু হয়। প্রবাসীদের জন্য এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই ফলো করুন। সঠিক তথ্য, সঠিক সিদ্ধান্ত। আতিয়া ফিফা, প্রবাসী কল্যাণ সেবা, ঢাকা।